সকাল তেরোটা বেজে পঁয়ষট্টি মিনিট হয়ে বিরাশি সেকেন্ড আমাদের স্টোরে জমা হয়েছে। বাংলাদেশের হাড়ি পাতিলের ভিতর থেকে বিশ্ব খবর পড়ছি মোহাম্মদ খান বাহাদুর টয়লেট খা। আমাদের গুলিস্তান সংবাদদাতা জানান যে গুলিস্তানে থেকে একদল কুত্তার মিছিল বের হয়। কুত্তাগুলো বাংলাদেশের প্রধানমন্ত্রীর কাছে গিয়ে বলেন, আমরা আর কতকাল ল্যাংটা থাকবো। বাংলাদেশের প্রেসিডেন্ট আমেরিকার প্রেসিডেন্টের বিলাই কিংডমের কাছে আবেদন জানান। সেটা শুনে বিলাই কিংডম কুত্তাদের জন্য একটি করে ক্যাপ ও এক জোড়া করে জুতা দিবেন বলে আশা করা যাচ্ছে। আমাদের এক স্টাফ রিপোর্টার হারে হারামজাদা জানান যে আফ্রিকার জঙ্গলে পিঁপড়ার সাথে হাতির এক বিশাল যুদ্ধ লেগে যায়। সেই যুদ্ধে পিঁপড়ার পায়ের নিচে পড়ে কয়েক হাজার হাতি মৃত্যুবরণ করে। ইতিমধ্যে একটি পিঁপড়ার পা ভেঙে যাওয়াতে তাকে ঘোড়ার গাড়িতে করে নাইজেরিয়া হাসপাতালে পাঠানো হয়েছে। মেডিকেল সংবাদদাতা জানান যে কিছুদিনের মধ্যেই সুস্থ শরীর নিয়ে পিঁপড়াটি দুনিয়া ত্যাগ করবে। এদিকে সখীপুরের সংবাদদাতা জানান যে সেখানে তিনজন মরা ব্যক্তিকে সাপে দংশন করেন। সেই মরা তিনজনকে আদম জুট মিলে ভর্তি করা হয়েছে। আমাদের মহিষার সংবাদদাতা জানান যে চারজন কানা লোক পাঁচটি সাইকেল চুরি করে নিয়ে পালিয়ে গেছে। কিছুদিন পর চারজন কানার যাবজ্জীবন ফাঁসি হয় এবং কানাদেরকে কচু গাছের সাথে ফাঁসিতে লটকানো হয়েছে। আমাদের টাঙ্গাইলের মজিদ মিয়ার ফার্মের মুরগগুলা ডিম পাড়া বন্ধ করে দিয়েছে। তারা গার্মেন্টস মালিকের কাছে দাবি জানান যে তাদেরকে যদি হাফ প্যান্ট অথবা ফরক না বানিয়ে দেওয়া হয় তাহলে তারা ডিম পারতে পারবে না পারবে না, মরে গেলেও আর একটাও ডিম দেবে না।